Dear student, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আবারও চলে এলাম আমরা ICDS অঙ্গনওয়ারি যে আমাদের দেখতেই পাচ্ছ আমাদের যে পনেরোশো কোশ্চেনের যে সিরিজটা আমাদের চলছিল পনেরোশো কোশ্চেনের, তো আজ সেটা আমাদের দেখো পনেরো নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমরা চোদ্দোখানা ক্লাস করিয়ে নিয়েছি। তো যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদেরকে বলবো এই চ্যানেলের প্লেলিস্ট থেকে তোমরা আগের ক্লাসগুলো দেখে নিতে পারো, বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। আমরা কিন্তু এখানে ICDS পরীক্ষার জন্য জিকে কোশ্চেনের এর আগে কিন্তু আমরা মক টেস্টের আকারে অনেকগুলো সিরিজ কমপ্লিট করে দিয়েছি, যেখানে ষাটখানা মক টেস্টের আকারে তোমাদের মোটামুটি পনেরোশো কোশ্চেন কিন্তু আমরা ইতিমধ্যে কমপ্লিট করে দিয়েছি। ঠিক আছে, তোমরা যদি আগের পনেরোশো কোশ্চেনের যে আমরা ষাটখানা যে তোমাদেরকে ষাটখানা যে আমরা এ করিয়েছি তোমাদের মক টেস্টের আকারে মক টেস্ট করিয়েছি, তো সেখান থেকে তোমরা যদি দেখে নিতে পারো তাহলে সেখান থেকে তোমাদের কিন্তু পনেরোশো কোশ্চেন কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের এখানে পনেরোশো কোশ্চেনের এটা কিন্তু স্ট্যাটিক জিকের একটা ক্লাস সিরিজ চলছে, যেটা আমাদের দেখতে পাচ্ছ, যেটাতে আমাদের এটা কিন্তু আজকে পনেরো নম্বর ক্লাস। তো আমরা সময় নষ্ট না করে আজকে ক্লাসে পঁচিশখানা করে কোশ্চেন আমাদের থাকে প্রতিদিনকার মতো, তো আজকে আমরা পঁচিশখানা কোশ্চেন এক এক করে দেখে নেবো। এবং চলো সময় নষ্ট না করে দেখে নিই কী কী কোশ্চেন রয়েছে। তো আমরা দেখো প্রথম কোশ্চেনে চলে এসেছি। আমাদের প্রথম কোশ্চেন আজকের পনেরো নম্বর স্ট্যাটিক জিকের ক্লাসে কী রয়েছে। প্রথম কোশ্চেনটি দেখো বলছে যে রকেটের কার্যনীতি নিউটনের কোন গতিসূত্রের উপর নির্ভরশীল? অপশান রয়েছে প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র নাকি প্রথম ও দ্বিতীয় সূত্র। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, তৃতীয় গতিসূত্র। রকেটের কার্যনীতি কোন গতিসূত্রের উপর নির্ভরশীল? তৃতীয় গতিসূত্রের উপর নির্ভরশীল। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। আমাদের নেক্সট কোশ্চেন দেখো দু নম্বর কি রয়েছে। দু নম্বর কোশ্চেন সংবিধান থেকে, সরি, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মা বলেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। হৃদয় ও আত্মা বলেছেন কত নম্বর ধারাকে? উনিশ নম্বর ধারা, চোদ্দো নম্বর ধারা, বত্রিশ নম্বর ধারা নাকি তিনশো পঁয়ষট্টি নম্বর ধারা? তো সঠিক উত্তর কী হবে বলো দেখি। তো সঠিক উত্তর দেখো হয়ে যাবে আমাদের অপশান সি, বত্রিশ নম্বর যে ধারাটি রয়েছে সেটাকে কি বলা হয়েছে? সংবিধান ডক্টর বি আর আম্বেদকর একে বলেছেন সংবিধানের হৃদয় এবং আত্মা। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো সংবিধান রিলেটেড আমরা আরও কিছু কোশ্চেন এখানে এক্সট্রা ডিটেলসে পড়ে নেবো। দেখো যেটা হচ্ছে চোদ্দো নম্বর ধারাতে কি বলা রয়েছে? চোদ্দো নম্বর ধারাতে বলা রয়েছে যে আইনের চোখে সবাই সমান, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে দেখো উনিশ নম্বর যে ধারাটি রয়েছে সেখানে কি বলা রয়েছে? ছয়টি মৌলিক অধিকারের কথা বলা রয়েছে, এটাও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে নেক্সট দেখো তিনশো ছাপ্পান্ন নম্বর ধারা, যেটা আমাদের কোশ্চেনে এটাও ইম্পর্টেন্ট, মানে বাকি অপশানগুলো যেগুলো ছিল আমাদের দেখো অপশানে চোদ্দো নম্বর ধারা ছিল, উনিশ নম্বর এই অপশানগুলো ছিল, এই অপশানগুলো সম্পর্কে আমরা একটু জেনে নিচ্ছি। তিনশো পঁয়ষট্টি নম্বর যে ধারাটি রয়েছে এখানে কি বলা রয়েছে? রাজ্যে শাসনতান্ত্রিক অচল অচলাবস্থার ঘোষণা বা রাষ্ট্রপতি শাসন সম্পর্কে এই নম্বর তিনশো পঁয়ষট্টি নম্বর যে ধারাটি রয়েছে এখানে বলা রয়েছে। তাহলে এইগুলো কিন্তু ভেরি ভেরি তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসবো। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে আমাদের তিন নম্বর কোশ্চেন আজকের ক্লাসে, লোকসভার সভাপতিত্ব কে করেন? Prime minister, president, vice president নাকি স্পিকার? কীভাবে অ্যান্সার করো প্রত্যেকে। লোকসভার সভাপতিত্ব কে করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে লোকসভার সভাপতিত্ব করেন স্পিকার, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসবো। আচ্ছা, তার আগে আমরা একটু ডিটেলস পড়ে নেবো। দেখো ভাইস প্রেসিডেন্ট, ঠিক আছে, ভাইস প্রেসিডেন্ট কি, ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্সের কাজ কি? রাজ্যসভার সভাপতিত্ব করেন হচ্ছে ভাইস প্রেসিডেন্ট, ঠিক আছে। প্রথম লোকসভার স্পিকার কে মনে রাখবা? গণেশ বাসুদেব মভলঙ্কার, ঠিক আছে। প্রথম লোকসভার স্পিকার হচ্ছেন গণেশ বাসুদেব মভলঙ্কার। আচ্ছা, এখানে মনে রাখবে। তারপরে বর্তমান লোকসভার স্পিকার কে এখন? ওম বিড়লা, এখন বর্তমান লোকসভা স্পিকার, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। আচ্ছা, তারপরে দেখো লোকসভার প্রথম মহিলা স্পিকার কে? লোকসভার প্রথম মহিলা স্পিকার হচ্ছে মীরা কুমার, ঠিক আছে। এটাও কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। সবগুলো যেগুলো আমরা এক্সট্রা ডিটেলসে বলছি ভালো করে তোমরা নোট করে নিতে পারো খাতাতে বা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমি বলবো যে তোমরা বেশি বেশি করে ক্লাসগুলো প্র্যাকটিস করো, তাহলে প্রচুর কোশ্চেন দেখবে তোমাদের কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। চলো আমরা পরবর্তী নেক্সট কোশ্চেনে চলে আসবো। নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে, চার নম্বর কোশ্চেন আজকের ক্লাসের, নিম্নে কোনটি পরিপাকের অন্তিম যৌগ হিসাবে অ্যামাইনো অ্যামিনো অ্যাসিড? পরিপাকের অন্তিম যৌগ হিসাবে অ্যামিনো অ্যাসিড কোনটি? স্নেহ পদার্থ, প্রোটিন, শ্বেতসার নাকি শর্করা? কোনটা হবে বলো, অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রোটিন হচ্ছে অন্তিম যৌগ হিসেবে পরিচিত অ্যামাইনো অ্যাসিড, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে পাঁচ নম্বর আমাদের আজকের ক্লাসের, নিম্নলিখিত কোন কোনটি জৈব সার? জৈব সার কোনটি? ডিডিটি, মলিবডেনাম, নাইট্রেট নাকি রাইজোবিয়াম? অ্যান্সার করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো সঠিক উত্তর কী হবে বলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রাইজোবিয়াম, এটা হচ্ছে একটা জৈব সার, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো, তার আগে আমরা রাইজোবিয়াম সম্পর্কে একটু ডিটেলসে যদি পড়তে চাই, দেখো কি রয়েছে এখানে লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে। রাইজোবিয়াম হচ্ছে সিম্ব জাতীয় উদ্ভিদের সাথে একটি মিথোজীবী সম্পর্ক গঠন করে, ঠিক আছে। অনেক সময় তোমাদের কোশ্চেন চলে আসে যে রাইজোবিয়াম এটা কোন উদ্ভিদের সঙ্গে মিথোজীবী সম্পর্ক রয়েছে, তাহলে সিম্ব জাতীয় উদ্ভিদের সাথে এর মিথোজীবী সম্পর্ক রয়েছে, এটাও মনে রাখবে। চলো পরবর্তী আমরা নেক্সট কোশ্চেনে চলে আসবো। নেক্সট কোশ্চেন দেখো ছ নম্বর কি রয়েছে, কোনটি গ্রিন হাউস গ্যাস আমাদের জানতে চেয়েছে নয়, কিন্তু ভালো করে কোশ্চেন পড়তে হবে, অনেক সময় তাড়াহুড়োতে কোশ্চেন পড়ার জন্য ভুল হয়ে থাকে। হ্যাঁ, তা কোনটি গ্রিন হাউস গ্যাস নয় আমাদের কিন্তু জানতে চেয়েছে। দেখো অপশান রয়েছে মিথেন, হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি নাইট্রাস অক্সাইড। তো কোনটা হবে বলো? গ্রিন হাউস গ্যাস নয়। দেখো আমরা জানি যেগুলো গ্রিন হাউস গ্যাস কোনগুলো আমরা জানি, দেখো মিথেন এটা হচ্ছে একটা গ্রিন হাউস গ্যাস, তারপরে দেখো কার্বন ডাইঅক্সাইড এটা হচ্ছে একটা green house gas, nitrous oxide, এই প্রত্যেকটাই এ সি এবং ডি প্রত্যেকটাই হচ্ছে কি, প্রত্যেকটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস। তাহলে গ্রিন হাউস গ্যাস নয় কোনটা? অপশান বি হচ্ছে সঠিক উত্তর। হাইড্রোজেন হচ্ছে এর একটা গ্যাস যেটা কিন্তু গ্রিন হাউস গ্যাস নয়। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। বোঝা গেল? চলো পরবর্তী, তার আগে দেখো আমরা একটু ডিটেলস পড়ে নেবো। এখানে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রাথমিক গ্রিন হাউস গ্যাসগুলোর মধ্যে কি কি রয়েছে, দেখো কী কী গ্রিন হাউস গ্যাসের মধ্যে রয়েছে, দেখো এগুলো ভালো করে মাথায় রাখবে। জলীয় বাষ্প, carbon dioxide, methane, nitrous oxide এবং ওজোন। ঠিক আছে, সবগুলো কিন্তু গ্রিন হাউস গ্যাসের মধ্যে রয়েছে। তাহলে এগুলো কিন্তু ভালো করে তোমাকে মাথায় রাখতে হবে। দেখো আমাদের অপশানের মধ্যে কিন্তু কি কি ছিল, অপশানের মধ্যে দেখো মিথেন ছিল আমাদের অপশানের মধ্যে, তারপরে ছিল আমাদের দেখো নাইট্রাস অক্সাইড ছিল, কার্বন ডাইঅক্সাইড ছিল, তাহলে কার্বন ডাইঅক্সাইডও ছিল এবং এখানে আমাদের নাইট্রাস অক্সাইড প্রত্যেকটাই ছিল। তাহলে এখানে কিন্তু হাইড্রোজেন ছিল না। তো অনেক সময় তোমাদের হয়তো কার্বন ডাইঅক্সাইড দিল, জলীয় বাষ্প দিল এবং ওজোন দিয়ে দিল, এবং তার সাথে একটা এমন দিয়ে দিল যেটা আমাদের এখানকার এখানের মধ্যে নেই, তা সেই সেটা কিন্তু তখন অ্যান্সার হয়ে যাবে। তাহলে তোমাকে কিন্তু এই জলীয় বাষ্প, carbon dioxide, methane, nitrous oxide এবং ওজোন জানতে হবে যে এগুলো প্রত্যেকটাই হচ্ছে কিন্তু green house gas. Green house গ্যাসের মধ্যে সবগুলো কিন্তু রয়েছে। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো। নেক্সট কোশ্চেন দেখো আমাদের সাত নম্বর কোশ্চেন আজকের ক্লাস কি রয়েছে, নিচের কোন পদার্থটি জলে দিলে তাপ উৎপাদন করে? কোন পদার্থটি জলে দিলে তাপ উৎপাদন করে? গ্লুকোজ, ফ্রুক্টোজ, কলিচুন নাকি লবণ? দেখো বলো অ্যান্সার করো। যদি ভৌত বিজ্ঞান পড়ে থাকো একটুকু তাহলে কিন্তু অ্যান্সার করতে পারবে। তো সঠিক উত্তর হয়ে যাবে কি, সঠিক উত্তর হয়ে যাবে কলিচুন। কলিচুনে যদি একদম মানে তুমি বাজার থেকে যদি একদম টাটকা চুন কিনে নিয়ে এসো, দিয়ে কিনে কিনে আনার পরে যদি জল দিয়ে দাও তাহলে দেখবে একবার টকবক টকবক করে কলিচুন কিন্তু এই যে চুন যেটা কিন্তু ফুটবে এবং কী হবে সেখানে কিন্তু প্রচুর তাপ উৎপন্ন হবে। এখানে দেখতে পাবো প্রচুর তাপ কিন্তু উৎপন্ন হবে। ভুল করেও কেউ যদি হাত দিয়ে দাও এখানে তাহলে কিন্তু তোমার হাতও পুড়ে যেতে পারে। ঠিক আছে, তাহলে মনে রাখবে যে জলে দিলে তাপ উৎপাদন করে কোনটা, সঠিক উত্তর হয়ে যাবে কলিচুন। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে আট নাম্বার, নিম্নের কোন শস্যটি মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে? মটরশুঁটি, আলু, সূর্যমুখী নাকি জোয়ার? কোনটা হবে অ্যান্সার করো। মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করে কোনটা? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে মটরশুঁটি। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, যেটা মাটিতে নাইট্রোজেন এর পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী দেখো নয় নম্বর কোশ্চেন, স্যাকারিন কি দিয়ে তৈরি হয়? টলুইন, প্রোপেন, বিউটেন নাকি ফেনল? ফেনল বলো কি দিয়ে তৈরি হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে স্যাকারিন টলুইন দিয়ে তৈরি হয়। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
নেক্সট, পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, দশ নম্বর, রাজ্যসভার সদস্যগণকে কে নির্বাচিত করেন? তোমাদের সংবিধান থেকে বারবার আমি প্রত্যেকটা ক্লাসেই বলি যে সংবিধান থেকে কোশ্চেন কিন্তু একটা দুটো কোশ্চেন পাবে। আমাদের ক্লাসে যে কোশ্চেনগুলো করানো হয়েছে যদি সেগুলো ভালো করে তোমরা পড়ে যাও তাহলে কিন্তু কমন পেয়ে যাবে। প্রচুর কোশ্চেন কিন্তু সংবিধান থেকে আমরা ইতিমধ্যে করিয়ে দিয়েছি এবং আরও কোশ্চেন আমরা করাবো। তাহলে রাজ্যসভার সদস্যগণকে কে নির্বাচিত করেন? জনগণ, লোকসভা, বিধানসভার নির্বাচিত সদস্যগণ নাকি বিধান পরিষদের নির্বাচিত সদস্যগণ? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বিধানসভার নির্বাচিত সদস্যগণ রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করে থাকেন। অপশান সি হয়ে যাবে আমাদের তাহলে সঠিক উত্তর। ঠিক আছে, সি হয়ে যাবে আমাদের এটার সঠিক অ্যান্সার। নেক্সট, পরবর্তী কোশ্চেন দেখে নেবো আমরা কি রয়েছে। দেখো এগারো নম্বর কোশ্চেন কি রয়েছে, নিম্নলিখিত কোন ধাতুর যৌগ মোটর গাড়িতে নিঃসৃত ধোঁয়ার মধ্যে উপস্থিত থেকে আমাদের পরিবেশের ক্ষতি করছে? নিম্নলিখিত কোন ধাতুর যৌগ মোটর গাড়িতে নিঃসৃত ধোঁয়ার মধ্যে উপস্থিত থেকে আমাদের পরিবেশের ক্ষতি করছে? কপার, নিকেল, সীসা নাকি লোহা? অ্যান্সার করো কী হবে। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, সীসা। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো। পরবর্তী নেক্সট কোশ্চেন দেখো বারো নম্বর, এটা মানুষের সর্ববৃহৎ লসিকা গ্রন্থির নাম। তাহলে সর্ববৃহৎ লসিকা গ্রন্থি কোনটা? থাইমাস, প্লিহা, টনসিল নাকি প্যালাটাইন টনসিল? কোনটা হবে অ্যান্সার করো। সর্ববৃহৎ লসিকা গ্রন্থি, সর্ববৃহৎ লসিকা গ্রন্থি হয়ে যাবে আমাদের প্লিহা। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে তেরো নম্বর, নিচের কোন খাবারের মধ্যে প্রোটিনের সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? কোন খাবারের মধ্যে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? মাখন, দুধ, লেটুস নাকি মাছ? অ্যান্সার করো কি হবে। তো সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায় মাছ থেকে। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে চোদ্দ নম্বর, চক্ষুদানের সময় চোখের কোন অংশটি দাতার কাছ থেকে নেওয়া হয়? আমরা যে বলি চক্ষু দান করলো, কিন্তু চোখকে এক্স্যাক্ট চোখের কোন অংশটা যে দান করে তার কাছ থেকে নেওয়া হয়? রেটিনা, আইরিস, লেন্স নাকি কর্নিয়া? এটা জানার দরকার তোমাদের, বলো অ্যান্সার করো কী হবে। জীবন বিজ্ঞান থেকে কোশ্চেন। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে যে দান করে চোখ, তার কিন্তু চোখ থেকে কর্নিয়াটা নেওয়া হয় শুধুমাত্র। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। ঠিক আছে, চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসবো। Next question.
পনেরো নম্বর দেখো কি রয়েছে, যে সমস্ত পরমাণুর ভর সংখ্যা একই কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা তাদেরকে কি বলা হয়? পরমাণুর ভর সংখ্যা একই কিন্তু পরমাণু ক্রমাঙ্ক আলাদা, তাদের কি বলা হয়? আইসোটোপ, আইসোবার, আইসোটোন নাকি নিউ নিউক্লাইড? অ্যান্সার করো কী হবে সঠিক উত্তর। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের আইসোবার বলা হয়ে থাকে তাদের, ঠিক আছে, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এখানে এবার আমরা আইসোবার সম্পর্কে একটু জেনে নিই ভালো করে, সবগুলো যেহেতু জানতে হবে, দেখো ডিটেলসে আমরা পড়ে নেবো। প্রথমে আসছি আইসোটোপ, বা তাকে কি বলা হয়? আইসোটোপের আরেকটা নাম হচ্ছে সমস্থানিক। তাহলে একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক অর্থাৎ প্রোটন সংখ্যা এক, তাহলে পারমাণবিক বা প্রোটন সংখ্যা এক হবে, মানে একই হবে, এক মানে ওয়ান নয়, হ্যাঁ, পারমাণবিক বা প্রোটন সংখ্যা এক হবে, কিন্তু নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা আলাদা হবে। তাহলে যাদের প্রোটন সংখ্যা একই হবে কিন্তু নিউট্রন সংখ্যা আলাদা হবে, এ কারণে ভর সংখ্যাও আলাদা হবে, তাদের পরস্পরকে আমরা বলবো আইসোটোপ। কীরকম? যেমন দেখো অক্সিজেনের তিনটি সমস্থানিক বা আইসোটোপ হচ্ছে কি, আচ্ছা এইখানে মনে রাখবে, আমি লেখাগুলো একটু ওপরে নিচে হবে, হ্যাঁ, এই যে আট যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এই জায়গাটায় হবে, হ্যাঁ, আর ষোলোটা হবে একটু ওপর দিকে এরকমভাবে। এখানে লেখাটা অতটা এ হয়নি, ঠিকঠাক এ করা হয়নি, টাইপ করা যায় হোক গন্ডগোল হয়ে গেছে টাইপে সব সময়। অক্সিজেনের তিনটি সমস্থানিক তাহলে কি কি, যে একটা হচ্ছে তোমার আট অক্সিজেন, আট ও ষোলো, আট ও সতেরো আর আট ও আঠেরো, এই তিনটা হচ্ছে অক্সিজেনের সমস্থানিক বা আইসোটোপ, ঠিক আছে। এই গেল আইসোটোপ বা সমস্থানিক। এবার আসছে আইসোটোনে। আইসোটোন পড়ে নেবো। দেখো আইসোটোন, যেসব পরমাণুর প্রোটন সংখ্যা বিভিন্ন কিন্তু নিউট্রন সংখ্যা একই, ঠিক আছে। তাহলে আমরা আইসোটোপে কি পড়েছিলাম, প্রোটন সংখ্যা একই সেম থাকবে কিন্তু নিউট্রন সংখ্যা আলাদা হবে। আর আইসোটোনের ক্ষেত্রে কি হবে, নিউট্রন প্রোটন সংখ্যা কিন্তু বিভিন্ন হবে কিন্তু নিউট্রন সংখ্যা হবে একই, ঠিক আছে। তাদেরকে কি বলবো, আইসোটোন বলবো। কীরকম, যখন পনেরো পি একত্রিশ, ষোলো পি বত্রিশ এরকম, এদের প্রোটন সংখ্যা ভিন্ন কিন্তু উভয়ের নিউট্রন সংখ্যা হচ্ছে ষোলো। মানে আমরা একত্রিশ থেকে যদি পনেরো বিয়োগ করি তাহলে ষোলো পাবো, বত্রিশ থেকে যদি আমরা ষোলো বিয়োগ করি তাহলে আমরা নিউট্রন সংখ্যা ষোলো পাচ্ছি। তাহলে নিউট্রন সংখ্যা কিন্তু সেম বেরোবে আর প্রোটন সংখ্যা ভিন্ন ভিন্ন হবে, বোঝা গেল? চলো মনে রাখবে এটুকুই আপাতত। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেনে চলে আসছি, অত ডিটেলসে গেলে অনেক বড় এ হয়ে যাবে। ষোলো নম্বর দেখো, ভারতে লোকসভার প্রধান কার্য পরিচালককে? ভারতের প্রধানমন্ত্রী, ভারতের উপরাষ্ট্রপতি, লোকসভার উপাধ্যক্ষ নাকি লোকসভার অধ্যক্ষ? কী হবে? ভারতের লোকসভার প্রধান কার্য পরিচালক।
তো সঠিক উত্তর হয়ে যাবে লোকসভার অধ্যক্ষ হচ্ছে লোকসভার প্রধান কার্য পরিচালক, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেনে চলে আসবো। পরবর্তী দেখো সতেরো নম্বর কোশ্চেন কি রয়েছে, মৌমাছি ও পিঁপড়ের হুলে কোন তরল বিষ থাকে? Formic acid, tartaric acid, acetic acid নাকি হাইড্রোক্লোরিক অ্যাসিড? অ্যান্সার করো, মৌমাছি আর পিঁপড়ের হুলে কোন তরল বিষ থাকে? তো সঠিক উত্তর হয়ে যাবে ফর্মিক অ্যাসিড, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো আঠারো নম্বর কোশ্চেন দেখো কি রয়েছে, এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? পাস্কেল, কেলভিন, নিউটন নাকি ডাইন? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি হবে? অ্যান্সার করো। তাহলে এসআই পদ্ধতিতে নিউ তাপমাত্রার একক হবে আমাদের কেলভিন, অপশান ডি হয়ে যাবে, সরি বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এবার এসআই পদ্ধতিতে আমরা আরও কিছু একক সম্পর্কে পড়ে নেবো, বিভিন্ন রাশির এসআই এবং সিজিএস একক সম্পর্কে পড়ে নেবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো তড়িৎ আধান যদি আমরা বলি, তড়িৎ আধানের এসআই একক, এসআই একক হচ্ছে কুলম্ব এবং সিজিএস একক হচ্ছে স্ট্যাট কুলম্ব বা ফ্র্যাঙ্কলিন, মনে রাখবে। তারপর চলে আসছি আমরা দীপন প্রাবল্য, দীপন প্রাবল্যের একক হচ্ছে ক্যান্ডেলা, যেটা হচ্ছে এসআই একক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে পদার্থের পরিমাণ, এর একক কি? পদার্থের পরিমাণের একক হচ্ছে মোল, যেটা এসআই একক। এরপরে চলে আসছি আমরা উষ্ণতা, উষ্ণতার একক হচ্ছে কেলভিন, এসআই একক এটা। তারপরে চলে আসছি প্রবাহ মাত্রা, প্রবাহ মাত্রার একক হচ্ছে অ্যাম্পিয়ার, মনে রাখবে। তারপরে আমরা চলে আসছি তাপ ধারকত্ব, যার এসআই একক হচ্ছে জুল পার কেলভিন এবং সিজিএস একক হচ্ছে ক্যালোরি পার ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস। তারপরে চলে আসছি চাপ, চাপের এসআই একক হচ্ছে কি পাস্কাল বা newton metre square, newton per metre square sorry. চাপের এসআই একক হচ্ছে পাস্কাল বলতে পারো, অথবা তোমরা কি বলতে পারো নিউটন পার মিটার স্কোয়ার, এটা ঠিক আছে। আর সিজিএস এ কি? সিজিএস এ হবে তাহলে ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার, হয়ে গেল। তারপরে এদিকে চলে আসছি বলের একক, বলের একক এসআই একক হচ্ছে নিউটন আর সিজিএস হচ্ছে মিটার, ঠিক আছে। তারপরে আমরা চলে আসছি কার্য বা শক্তি, কার্যের একক হচ্ছে জুল আর সিজিএস এ হচ্ছে আর্গ। কম্পাঙ্ক, কম্পাঙ্কের এসআই একক হচ্ছে হার্জ আর সিজিএস এ হচ্ছে, সিজিএস এবং এসআই একক হচ্ছে হার্জ দুটোই। তাপের এসআই একক হচ্ছে জুল এবং সিজিএস এ হচ্ছে কেলভিন। তাহলে এইসব এসআই একক এবং সিজিএস এককগুলো একটু তোমরা মনে রাখবে, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, একটা দুটো পড়তে পারে। চলো আমরা একদম পুরো পড়ে নিলাম, রিভাইজ হয়ে গেল আমাদের এখানে অনেকটা। পরবর্তী আমরা চলে আসছি উনিশ নম্বর কোশ্চেন, কে বাতাপি কোন্ডা উপাধি গ্রহণ করেছিলেন? প্রথম মহেন্দ্র বর্মন, প্রথম নরসিংহ বর্মন, প্রথম রাজেন্দ্র চোল নাকি দ্বিতীয় পুলকেশী? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রথম নরসিংহ বর্মন, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, যে বাতাপি কণ্ড চোল বাতাপি কোন্ডা চোল উপাধি গ্রহণ করেছিল।
তারপর নেক্সট কোশ্চেনে আমরা চলে আসছি। তার আগে দেখো আমরা একটু পড়ে নেবো এখানে। প্রথম দেখো প্রথম রাজেন্দ্র যে কি দেখো গঙ্গাইকোন্ড চোল উপাধি গ্রহণ করেছিলেন, এটা মনে রাখবে। এবং পল্লব চোল পল্লব রাজা সরি প্রথম নরসিংহ বর্মন তিনি বাতাবি কোন্ডা উপাধি গ্রহণ করেছিলেন বা পেয়েছিলেন। ঠিক আছে, দুটো মনে রাখবে, ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসবো। চলো পরবর্তী কোশ্চেন দেখো কুড়ি নম্বর কি রয়েছে, এক প্রকার কার্বোহাইড্রেট যা মানুষের পরিপাকতন্ত্র দ্বারা হজম করা যায় না সেটি কোনটি? এক প্রকার কার্বোহাইড্রেট যা মানুষের পরিপাকতন্ত্র দ্বারা হজম করা যায় না সেটা কোনটি? স্টার্চ, সেলুলোজ, গ্লাইকোজেন নাকি গ্লুকোজ? তো সঠিক উত্তর হয়ে যাবে মনে রাখবে সেলুলোজ, যেটা কিন্তু পরিপাকতন্ত্র দ্বারা হজম করা যায় না। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন একুশ নম্বর দেখো অমৃতসরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? বলো অমৃতসরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? আঠেরোশো নয় সালে, আঠেরোশো আঠাশ সালে, আঠেরোশো উনিশ সালে নাকি আঠেরোশো পঁচিশ সালে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো নয় সালে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল। এটা আমরা একটু ডিটেলসে জেনে নেবো। দেখো অমৃতসরের সন্ধি কবে কাদের মধ্যে হয়েছিল, পরীক্ষায় চলে আসতেই পারে। তো এখানে মনে রাখবে অমৃতসরের চুক্তি বা সন্ধি যেটা পঁচিশে এপ্রিল আঠেরোশো নয় সালে হয়েছিল। এক্স্যাক্ট ডেটটা হচ্ছে পঁচিশে এপ্রিল আঠেরোশো নয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধিকারী Charles T Metcalfe Charles T Metcalfe এবং পাঞ্জাব শিখ রাজ্যের প্রধান রঞ্জিত সিংয়ের মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। তাহলে কার কার মধ্যে হয়েছিল মনে রাখবে চার্লস টি মেটকাফ এবং শিখ রাজ্যের প্রধান রঞ্জিত সিং এর মধ্যে অমৃতসরের চুক্তি, যেটা পঁচিশে এপ্রিল আঠেরোশো নয় সালে কিন্তু হয়েছিল। একদম আমরা অমৃতসরের চুক্তি সম্পর্কে বা সন্ধি সম্পর্কে ডিটেলসে একদম পড়ে নিলাম। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে বাইশ নম্বর, কে রাজ্যপালকে শপথ গ্রহণ করান? রাজ্যপালকে শপথ গ্রহণ কে করান? ভারতের প্রধান বিচারপতি, ভারতের রাষ্ট্রপতি, হাইকোর্টের প্রধান বিচারপতি নাকি বিধানসভার অধ্যক্ষ? বলো অ্যান্সার করো কি হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের হাইকোর্টের প্রধান বিচারপতি, যে রাজ্যপালকে শপথ গ্রহণ করান। অপশান সি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা দেখে নেবো কি রয়েছে। তেইশ নম্বর কোশ্চেন, প্রতি বছর কোন তারিখে বিশ্ব কোন তারিখে পালিত হয় বিশ্ব ব্রেল দিবস? অ্যান্সার করো, বিশ্ব ব্রেল দিবস কোন তারিখে পালন করা হয়? পয়লা জুলাই, চৌঠা জুলাই, চৌঠা জানুয়ারি নাকি চৌঠা ফেব্রুয়ারি? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব ব্রেল দিবস এটা পালন করা হয়ে থাকে চৌঠা জানুয়ারি তারিখে। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
নেক্সট, চলো পরবর্তী কোশ্চেন, নিম্নের কোনটি ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চলের উদাহরণ? বলো দেখি কোনটা হবে। জয়সলমীর, শিলং, লাদাখ নাকি জয়পুর? কোনটি একটি বৃষ্টিচ্ছায় অঞ্চলের উদাহরণ? বলো কি হবে? জয়সলমীর, শিলং, লাদাখ নাকি জয়পুর? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, শিলং হচ্ছে এমন একটা জায়গা যেখানে বৃষ্টি খুবই কম হয়। তো অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী এবং লাস্ট কোশ্চেন আমাদের আজকের পনেরো নম্বর ক্লাসে দেখো কি রয়েছে, অ্যাথলিটস ফুট রোগটি কার দ্বারা সৃষ্টি হয়? এই অ্যাথলিটস ফুট এই রোগটি কার দ্বারা সৃষ্টি হয়? ছত্রাক, আদ্যপ্রাণী, ব্যাকটেরিয়া নাকি নিমাটোড? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অ্যাথলিট অ্যাথলিটস ফুট এই রোগটি ছত্রাকের দ্বারা হয়ে থাকে। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আচ্ছা চলো এবার আমরা একটু ডিটেলসে পড়ে নেবো। এবার দেখো অ্যাথলিট ফুট এটা একই ধরনের ছত্রাক দ্বারা সৃষ্ট হয় যা দাদ, জগ, চুলকানি হওয়ার কারণ হওয়ার কারণ। এটা ভেজা মোজা, জুতা এবং উষ্ণ আর্দ্র পরিবেশে এই ধরনের জীবের অনুকূল বৃদ্ধির কারণ হতে পারে। তাহলে অ্যাথলিট ফুট সম্পর্কে বোঝা গেল তোমাদের। তাহলে আমি আরেকবার বলে দিচ্ছি, দেখো অ্যাথলিটস ফুট এটা এক ধরনের ছত্রাক দ্বারা সৃষ্ট হয় যা দাদ, জগ, চুলকানি হওয়ার কারণ। এটা ভিজা মোজা, জুতা এবং উষ্ণ আর্দ্র পরিবেশে এই ধরনের অনুকূল জীবের অনুকূল বৃদ্ধির কারণ হতে পারে। মানে এই যে তোমার মোজা, ভেজা মোজা, জুতো এসব এবং উষ্ণ আর্দ্র পরিবেশে এরা বেশি বেড়ে বেড়ে যায়। আচ্ছা, তো এই ছিল আমাদের আজকের ক্লাস। বন্ধুরা যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবে। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমরা সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা ICDS বা অঙ্গনওয়াড়ি পরীক্ষার জন্য প্রিপারেশান করছে, এবং প্রত্যেকে তোমরা চেষ্টা করো প্রতিদিন ক্লাস করার। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.